আমি যত লাইভই করি না কেন, লাইভের আগে কিন্তু আমারে কানে কানে বলে দেওয়া হয় যে আজকে গাড়ির দামটা এত দিব। কিন্তু বিশ্বাস করেন, আজকে এই যে একটা এক্সট্রেইল গাড়ি, এই গাড়ির দাম কত দিবে দাদু আমি নিজেও জানি না, আমার আগে আজকে বলেও নাই। আর দাদু বলছে হাসান ভাই আজকে লাইভের আগে আমিও খাম্বা ধরে খাড়াই থাকুম, আপনিও একটু শক্ত কইয়া দৈরা বইরা কারণ আজকে দাম বলার পরে আমিও পরে যেতে পারি, আপনিও পরে যেতে পারেন, দর্শকও চিত হয়ে পড়ে যেতে পারে, ঠিক নাই। কারণ কি দাদু?
লাইভ শুরু করি, বলেন কি গাড়ি দেখাবেন, তারপরে বলতেছি কেন।
দেখাবো তো এক্সট্রেইল গাড়ি, কিন্তু এটা নিউ শেপের গাড়ি।
নিউ শেপের 17 নিউ শেপ।
আচ্ছা দাদু কেমনে দাঁড়াইছিল একটু আগে দেখছেন, ওই যে খাম্বা ধইরা কেমনে ধরছে দেখেন, খাম্বা ধরে দাঁড়াইছে। দাম বললে নাকি আপনারা পড়ে দেবেন।
এবার ওই যে দেখেন উনিও ধরছে।
আমিও ধরে লইছি টাইট মতো।
আচ্ছা যাই হোক, দুষ্টামি না করি, আসেন আমরা শেষ করি।
ওকে ওকে চলেন গাড়ি দেখি।
এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2023, হাইব্রিড ইউনিট, তেলের গাড়ি না, হাইব্রিড ইউনিট 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 4 হুইল সহ।
আচ্ছা
নিশান এক্সট্রেইল দুই রকম হয়, একটা 4 হুইল সহ, একটা 4 হুইল ছাড়া। 4 হুইল যেটাতে নাই ওটার প্রাইসটা কম।
আচ্ছা,
জিপে এটা মনে রাখবেন, জিপে অলওয়েজ 4 হুইলটা খুব জরুরি জিনিস। যেটা সিডান কারে 4 হুইল কোনো দরকার নাই।
আর সিডান কারে হইলে সমস্যা।
যেমন এক্সিওতে, এটা এক্সিওতে যেটা 4 হুইল ওটা অ্যাভয়েড করাটাই বেটার, যেটা 4 হুইল না সেটা কিনবেন।
আচ্ছা
আর জিপের বিষয়ে যেটাতে 4 হুইল আছে সেটা নিবেন, যেটা 4 হুইল নাই সেটা নেওয়ার কোনো দরকার নাই।
সুবিধা,
এমন না, নিতে পারেন। 4 হুইলের প্রাইসটা জাপান থেকে যখন ইম্পোর্ট হয় তখনও দাম বেশি।
কিন্তু ফোর হুইলের সুবিধা কি দাদু? আমি তো জানি, আপনি একটু বলে দেন ফোর হুইলের সুবিধা কি?
আমি যেটা মনে করি, 4 হুইল গাড়িতে 4 চাকা ঘুরে স্মুথ চলে গাড়ি, 2 চাকা ঘুরে আর 4 চাকা ঘোরার ভিতরে পার্থক্য আছে।
আচ্ছা বাবা, এই যে পাহাড়ের মধ্যে অনেক সময় ওঠার সময়, উঁচা জায়গা ওঠার সময় চারটা চাকা যদি শক্তি থাকে তাহলে গাড়িটা নাকি প্রুত করে উঠে যেতে পারে।
আমি সেটা জানি, আমি সেটা জানি হাসান ভাই, কিন্তু আমাদের দেশে আর কতটুকু পাহাড় পর্বত আছে, পাহাড় পর্বত ওরকম নাই, কিন্তু 4 হুইল যখন ঘুরে গাড়ির স্মুথনেস অনেক বেশি হয়, স্মুথনেস শক্তি বেশি হয়।
আচ্ছা শক্তি বেশি হয়। ওকে, তাহলে আমরা যে এক্সট্রেইল গাড়িটা আজকে দেখাইতেছি এটার মডেল হচ্ছে 2017 নিউ শেপ।
আমি হাসান ভাই কদিন আগে একটা ভিডিও করছিল যে ইতিহাসের শ্রেষ্ঠ রেটে, আমি হয়তো ইতিহাসের শ্রেষ্ঠ রেটে দিতে পারবো না,
না, আমি ইতিহাসের শ্রেষ্ঠ রেট বলি না, আমি বলছিলাম আজকে এক্সেলের কি দাম লাইভ করার পরে দামের উপরে না এক্সেলের বাজারে ধস নামবে এইরকম কিছু একটা।
10 নামবে এই টাইপের কিছু। 26,80,000 টাকা হাসান ভাই একটা ভিডিও করছিল। আজকে আমি 18 মডেল ছিল, আমারটা 17 মডেল, কিন্তু আমি এটার প্রাইস দিব ওটার থেকে অনেক বেশি।
ওটা তো 18 মডেল ছিল দাদু, 18 মডেল। হ কি কন
আমারটার প্রাইস কেন বেশি এটা জানতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে। শোরুমে আসলে অবশ্যই আপনাদের বুঝাই দিব।
তাই?
আসেন এবার গাড়িটা দেখাইতে পারেন আপনি,
আচ্ছা, এটা পাল কালার গাড়ি, আর গাড়িটা দেখে যেটা মনে হইতাছে গাড়িটা আসলে সুন্দর, কারণ একটা জিনিস সুন্দর যদি অরিজিনালি সুন্দর হয় এটা চোখে কিন্তু লাগে।
প্লিজ প্লিজ আসেন।
গাড়িটা হচ্ছে পাল কালার এবং এই গাড়িতে আপনি পাবেন auto pilot mode.
আপনি Auto pilot mode 4 wheel,
এই যে দেখেন, এটা অটো পাইলট মুড আছে এবং আপনার এটার মধ্যে ফোর হুইল ড্রাইভও আছে। আর এই গাড়িতে কিন্তু আপনার সিটগুলো হয় লেদারের, এটাতে সিট কভার এই জন্যই কেউ করে না। আমি যত এক্সট্রা দেখছি ম্যাক্সিমাম গাড়ি হলো আপনার সিট কভার থাকে না। আর পিছনের হ্যান্ডরেস্ট দেখেন কত মোটা দিছে, এই হ্যান্ডরেস্টের জায়গায় একজন বইতে পারে ইচ্ছা করলে। তো আপনারা যারা জিপ কিনবেন, আমার রিকোয়েস্ট আজকে লাইভটা দেখেন, ইনশাল্লাহ ভালো মাইলেজ দেয় এমন একটা জিপই দেখাবো।
এবং হাসান ভাই 100% অথেন্টিক মাইলেজ। আর মাইলেজটা দেখান, দরজা খুললে আবার লাগাইলে মাইলেজটা দেখায়।
তাই ওকে, মাইলেজ হচ্ছে 79,300,
এবার দেখেন 100% অথেন্টিক মাইলেজ। টেম্পার, আমি যদি টেম্পার করতাম তাহলে 50,000-এর আশেপাশে এটার মাইলেজ থাকতো, 79 থাকতো না।
তাই নাকি?
তা আমার ইনশাল্লাহ মাইলেজও টেম্পার করা না, 100% অরিজিনাল মাইলেজ আছে।
আচ্ছা ঠিক আছে,
এবং সামনের পিছনের গ্লাস, সামনের গ্লাস, যতগুলো গ্লাস দেখতেছেন 100% অরিজিনাল। সাথে ড্যাশ ক্যাম পাবেন, এখানে অটো ব্রেকিং সিস্টেম তো আছেই।
আছেই। আর বডিতে সেন্সর আছে, আছে double projection light.
জি, body sensor আছে, Body sensor আছে।
জি, তো গাড়ি তো মোটামুটি পরিচিত গাড়ি।
গাড়িটা আমার দেখা গাড়ি ভালো আছে। এবং ব্রেকে এটার যে সমস্যাগুলো হয় আপনারা জানেন যে ডুয়েল ক্লাস ব্রেক বুস্টারের সমস্যা হয়, ব্যাটারি যথেষ্ট ভালো আছে, আমার এটা চেক করা নিতে পারবেন ইনশাল্লাহ।
ডুয়াল ক্লাচের, এটা কি ডুয়াল ক্লাচ হয়? ব্রেক বুস্টার সমস্যা হয়। আচ্ছা ওকে, তাহলে আপনারা রিমগুলো দেখেন সুন্দর। এবং এই গাড়িতে কিন্তু আপনার, আমি জানি না 360 আছে কি না, কিন্তু এখানে একটা ক্যামেরা কিন্তু আছে, দেখেন লুকিং গ্লাসের নিচেও কিন্তু ক্যামেরা আছে।
360 আছে মনে হয় হাসান ভাই, থাকার কথা, এগুলো তো 360 আসে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দাদা দাদু সিসি 2000 না এই গাড়িগুলার?
2000 সিসি।
2000 সিসির গাড়ি, 4 হুইল আছে, আর হচ্ছে এই যে ড্যাশ ক্যাম আছে, আর ওই যে ইমার্জেন্সি ব্রেকিং আছে। তো গাড়িটা কিন্তু আপনার পার্ল কালারের এক্সট্রেইল। আমি অনেক সময় দুষ্টামি করে বলি যে মধ্যবিত্তের প্রাডোর ফিল এটাই, কি করব, বাজেট যদি আপনার কম থাকে, বেগডালা পাওয়ার
এবং ব্যাকডালা কিন্তু পাওয়ার হাসান ভাই, হ্যাঁ, এমন না খুলতে যায় খুলছে না, 100%।
কি খুলতে যে খুলছে না।
অনেক সময় আমরা ব্যাগডালা খুলতে যাই দেখি খুলে না, তখন আমি বলি না হাসান ভাই ঘুরাই ফেলান। এই যে দেখেন, হ্যাঁ অনেক সময় ডিস্টার্ব করে, এখন ইজি আছে।
আচ্ছা, অনেক সময় ফল্ট হয়। আচ্ছা থাক, এটা কিন্তু আপনার মানে ইজি আছে, এবং এটা পিছনে কিন্তু অনেক জায়গা। সো যাই হোক, গাড়িটা আমার ভাল লাগছে। আপনারা সরাসরি শোরুমে আসলে দাদু আপনাদেরকে বুঝাবে যে কেন এটা 17 মডেল হওয়ার পরেও 18 মডেলের থেকে দাম বেশি।
আমার ওস্তাদের থেকে তার কম দিতে পারবো না, ওস্তাদের থেকে তো একটু বেশি দিতেই হবে, ওস্তাদের মাইক তো শেষ নাই।
আচ্ছা, তো এটা কাগজপত্র আপ টু ডেট আছে। জিপটা কি বলবো, যে প্রাইস, এই প্রাইসে আপনারা এক্সিও কিনেন।
চাকাগুলো অনেক ভালো আছে, রিমসটাও খুব সুন্দর একটা রিমস হাসান ভাই।
জি।
নিশান এক্সট্রাইলে অরিজিনাল যে রিমস গুলো আসে আসলে খুবই সুন্দর রিমস গুলো।
আচ্ছা, এই গাড়িটা আমি যদি দাদু বলি 1 লিটার তেলে মাইলেজ কেমন যায়, এটা অনেকে জানতে চায়।
পার লিটারে
একটা দুঃখের কথা বলি দাদু, এই যে 1 লিটার তেলে কয় কিলো যায়, এটা খালি মানুষ গাড়ি কেনার আগে জিগায়, এরপরে যায় বুল্লা
হাসান ভাই আসলে যাদের ধারণা নিশান এক্সট্রাইল হাইব্রিড গাড়িতে পার লিটারে 15-16 কিলো যায়, এটা টোটালি ভুল ধারণা। এটার মাইলেজ অত ভালো না, এটার হাইয়েস্ট আপনারা 12 কিলো পাবেন, 10 থেকে 12 কিলো হাইব্রিড ইউনিট। তারপরও আর তেলেরটা আরো কম যায়।
আরকম দেয়। ঠিক আছে, তাহলে গাড়ি আমার কাছে যেটা মনে হয় দেখা, গাড়িতে শুধু বাম্পার আর নাম ট্রান্সফার লাগানো ছাড়া কোনো কাজ থাকে না।
নাম ট্রান্সফার লাগাইতে হয় না, নাম ট্রান্সফার করতে হয়।
ওরে বাবা, বাম্পার লাগানো আর নামটা স্যার করা, এইভাবেই বলছি। একজন লেখছে দাদুর এবং আপনার জুটিটা খুব ভালো লাগে, এটাই সেরা, thank you. So গাড়ির মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন
2017 রেজিস্ট্রেশনটা কিন্তু খুবই ভালো হাসান ভাই। ধরেন যদি এটা এমন হতো যে 17-র গাড়ি 19-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, বেশি গাড়ি, এটার রেজিস্ট্রেশনটা 2023-এ হাসান ভাই।
2019-এ রেজিস্ট্রেশন, 20-এ রেজিস্ট্রেশন, 23-এ, 17-র গাড়ি 23 সালে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ
এবং এই গাড়িটা আপনি যখন কিনতে আসবেন, গাড়ির চেহারা দেখলেই বুঝবেন যে এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল অনেক ভালো, অনেক পরে।
হাসান ভাই আমার এই বিষয়টা এখন জানে যে আমি অনেক গাড়ি আমার কেনা, কিন্তু আমি রিভিউ করি না। কারণ হাসান ভাই একটু আগে আমার একটা কথা বলতেছিল, সেটা হচ্ছে আমি এমন কোনো গাড়ি রিভিউ করব না যেটা ভবিষ্যতে ঝামেলা হবে, আমাকে কথা শুনতে হবে, আমার প্রতি কেউ কষ্ট পাবে।
রাইট?
বন্ধ হয়ে গেছে।
না না, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথা না বাড়াই। এই গাড়িটার প্রাইস হচ্ছে কত?
এইটার প্রাইস হচ্ছে 27,80,000, 26 লাখ 80 না, 27 লাখ 80, মডেল 17, 23-এর রেজিস্ট্রেশন, 18-র গাড়ি না 17-র গাড়ি,
কেন এক মডেল কম হওয়ার পরও দাম 1 লাখ টাকা বেশি?
1 লাখ টাকা বেশি
এটা জানার জন্য আপনারা শোরুমে আসেন। বন্ধু, আজকে তো বৃহস্পতিবার, লেখছে সাইদুল ইসলাম ভাই,
সরাসরি। সাইদুল আমার কলিজার বন্ধু, এসকে টাওয়ারের মালিক, এসকে টাওয়ারের মালিক।
এসকে টাওয়ারের মালিক। আচ্ছা, এসকে কারের মালিক আমাদের পাবনার সাইদুল ভাই।
না আমি সাইদুলরে বলছি যে ভবিষ্যতে আমি দেখতে চাই, কারণ আমি ওর সবসময় ভালো চাই। আমি বলছি ওকে যে আমি দেখতে চাই তোমার নামে এসকে টাওয়ার নামে ঢাকা শহরে একটা টাওয়ার হবে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা
ওর কলিজা অনেক বড় হবে ইনশাল্লাহ।
চলেন, আজকের লাইভটা আমরা এখানে স্টপ করে দেই। আপনারা সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আপাতত চলে যাচ্ছি, তবে আবার দেখা হবে নতুন কোনো গাড়ির সাথে আপনাদের দাদুকে নিয়ে।
ভালো কোনো গাড়ির জন্য যদি খোঁজ করেন সরাসরি ঢাকা মেট্রোতে চলে আসেন, কথা দিচ্ছি ভালো কিছু পাবেন, প্লাস সার্ভিস পাবেন, মুখ ঘুরায় নিব না।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদু আসলে সত্যি আমারও কয় নাই আজকে কত দাম দিবে।
আসি আসি আসি।
সবসময় কিন্তু আগে বলে দেয় হাসান ভাই এত দিব এত দিব, ওইটা শুনেই তো আমি লিখি অনেক ভালো দাম, ইতিহাসের সেরা রেট। কিন্তু আজকে যে দাম উনি কি দিবে আমারে নিজেরাও বলে নাই, তো এই জন্য আমি নিজেও জানতাম না। Thanks. তবে দামটা একটু বেশি মনে হইলো। কেন বেশি আপনারা তো পরে শুনবেন।
1 লাখ টাকা বেশি।
আমি এখন লাইভ শেষ করে জিগাবো কি আছে এটার মধ্যে। মধু মধু। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।